হ্যালো, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। চলো আজকে আমি নিয়ে এলাম একটা একেবারে নতুন একটা ভিডিও। আর আজকে আমার এই ভিডিওতে একটা তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব। প্রতিদিনকার মতো আমাদের জীবনে একই নিয়ম চলে আসে, তাই না? এই দেখো না, সকাল হলেই চা, কফি, প্রথমে গরম জল, মানে এটা একটা নিয়ম। সে এক এই নিয়মে ব্যতিক্রম কিছুই ঘটে না। ব্যতিক্রম ঘটে আমাদের আমাদের জীবনে ছন্দপতন ঘটে ঠিক তখন। তখন একটু ছন্দপতন ঘটলেই সব জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে যায়, ঠিক যেমনটা আমার সঙ্গে হয়েছে। মানে যে এখন এখন আমি যে পরিস্থিতির মধ্যে যাচ্ছি সেই পরিস্থিতির কথা বলছি। আমার ছন্দপতন ঘটে গেছে। আর এই পরিস্থিতির মধ্যে কীভাবে যে যাচ্ছি সেটা একমাত্র আমার মতো এই পরিস্থিতির মধ্যে যারা গেছে বা যারা যাচ্ছে ঠিক তারাই হয়তো বুঝবে। কিছু করার নেই, তবু জীবন ওই যে জীবন কখনো থেমে থাকে না, জীবন চলতে। ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটা যেমন টিক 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 করে চলে, ঠিক আমাদের মানুষের জীবনও তাই টিক টিক করে চলতেই থাকে। যখন ঘড়ির কাঁটাটা যখন ব্যাটারি শেষ হয়ে যায়, কী হয়, ঘড়ির কাঁটাটা বন্ধ হয়ে যায়, তখন সেই ঘড়ির কোনো মূল্য থাকে না, সেই ঘড়িটা ফেলে দিতে হয়। আবার যদি সেই ঘড়িটাকে চালু করতে চাই তাহলে আবার ব্যাটারি লাগিয়ে সেই ঘড়িটা চালু করা যায়। তো আমাদের জীবনেও ঠিক তাই, আমরাও টিক টিক করে চলি, কখনো থেমে পড়া যাবে না। থেমে পড়েছে মানে শেষ। যাই হোক, এটা হচ্ছে বেলের মোরব্বা বানাবো। এক পাশে আজকে বাড়িতে ভালো রান্না হবে। এক পাশে বসিয়ে দিয়েছি ডাল, ডাল সিদ্ধ হতে থাক, আমি এই বেলের মোরব্বাটা বানাই। আমি দেখলাম একটা একটা রেসিপি দেখলাম বেলের কাঁচা বেলের মোরব্বা। তো আমি ভাবলাম আমার তো গাছ আছে, বেলের গাছ, প্রচুর বেল হয়েছে। বেল গাছটা আমি তোমাদের দেখাবো একদিন ছাদে। ছাদে গেলেই বেল গাছে এত প্রচুর সুন্দর সুন্দর পাতা আর এত বেল হয়েছে। ছাদ থেকে বেল পাতা বলো, বেল বলো, সব পারা যায়। তো ভাবলাম দেখি তো কেমন হবে। বেল যখন এতগুলো বেল আছে, একটা বেল নিয়ে এলাম। সকাল সকাল বেলটা নিয়ে এসেছিলাম, আমি কেটে রেখেছিলাম। তো ভাবলাম বেলের মোরব্বাটা করি, একটাই করি, যদি খেতে ভালো না লাগে।
ভালো লাগে তাহলে আবার দেখা যাবে। সবাই দেখো এইভাবে করে নিলাম। তরকারিটা চেষ্টা করছি উঠে দাঁড়ানোর, কি করব কিচ্ছু বোঝা বুঝতে পারছি না, চলছি।